আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া কি আমাদের চিরস্থায়ী গন্তব্য, নাকি আমরা সবাই চলছি এক অনন্ত সফরে? আজকে শুনব প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক মহামূল্যবান হাদিস, যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি দুনিয়ায় এমনভাবে জীবনযাপন করো যেমন এক পথিক অথবা এক ভ্রমণকারী, যে একটি গাছের ছায়ায় একটু বিশ্রাম নিয়ে আবার যাত্রা শুরু করে। সহিহ বুখারী 6416। এই দুনিয়া তো স্থায়ী নয়, আমরা এখানে এসেছি অল্প সময়ের জন্য। আসল ঘর আমাদের জান্নাত। তাই আসুন এই স্বল্প জীবনে নামাজ কায়েম করি, আল্লাহকে স্মরণ করি আর অন্যের উপকার করি। শুধু একটাই উদ্দেশ্য, আল্লাহর সন্তুষ্টি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, তুমি আমাদেরকে পথিকের কাতারে রাখো, যারা এই দুনিয়ায় তোমার দিকে চলে আর আখিরাতে তোমার রহমত পায়। ভালো লাগলে শেয়ার করুন, হতে পারে আপনার একটি শেয়ারে কারো হৃদয়ে আলোকিত। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।